আরে ইব্রাহিম, তুই কেমন আছ?
আলহামদুলিল্লাহ ভালো। তুই বিদেশ থেকে কবে আসলি?
আরে বন্ধু আর কইস না, দুই দিন আগে বিদেশ থেকে আইছি। আর তুই এই বাইক কিনলি কবে?
জীবনে একটা স্বপ্ন ছিল বন্ধু, এটা দুই মাস আগে কিনছি। আর এই মোবাইলটা কিনছি বুঝছ, জেড ফুল সিক্স, দেড় লক্ষ টাকা দাম।
বন্ধু এত সুন্দর মোবাইল গাড়িটা, এটা দিয়ে মানি ব্যাগের মতো বাস করুন যায়।
বন্ধু, আগামী মাসে কিন্তু আমিও জেড ফোর নিতাছি।
বন্ধু কষ্টের কথা কারে কই, আশেপাশের বন্ধু সবাই সফল হয়ে গেছে, কিন্তু আমার দিকে তাকা, ঋণ করে বিদেশ গেলাম, ছয় মাস পরে আবার বাড়িতে ফেললাম, ঋণের টাকারও ঠিক মতো দিতে পারে নাই। আল্লাহকে শুধু আমাকে দেখে, আমার এত কষ্ট কেন?
আরে খারাপ সময়ের পরেই তো ভালো সময় আসে, তুই একটু ধৈর্য ধর, আল্লাহর উপর বিশ্বাস রাখ।
আরে বাদ দে তো, তোদের এসব কথা আর ভাল লাগে না।
তুই এটা কি বললি? তুই যে সুস্থ আছিস এটার জন্য শুকরিয়া আদায় কর।
কেন শুকরিয়া আদায় করবো কেন? আল্লাহ তাআলা আমার কি দিছে?
আমরা বিদেশ যাওয়ার আগে তো সবাই একসাথেই ছিলাম, আমাদের কারো কাছেই তো তখন এত টাকা পয়সা ছিল না। আমাদেরও খারাপ সময় আসতো, আমরা ধৈর্য ধারণ করতাম, আল্লাহর উপর ভরসা করতাম এবং নিজের অবস্থান নিয়ে আল্লাহর উপর শুকরিয়া আদায় করতাম, যেটা তুই করস নাই। আর দেখ আল্লাহ তাআলা আজকে আমাদেরকে সবকিছু দান করছে। আল্লাহ তাআলা পবিত্র কোরআনের সূরা ইব্রাহিমের সাত নম্বর আয়াতে বলেন, লাইন শাকারতুম লা আযিদান্নাকুম ওয়ালাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। অর্থাৎ তোমরা যদি কৃতজ্ঞতা আদায় করো আমি তোমাদেরকে বাড়িয়ে দেব, আর যদি কুফরি করো, অস্বীকার করো, তাহলে আমার আযাব কিন্তু কঠিন। শোন, এভাবে আফসোস করিস না, কারণ অনেকের কাছে তোর যে অবস্থান আছে সেই অবস্থানে আসাটা স্বপ্নের মতো।